Hello everyone, welcome back to my channel. আজকে আমরা যাব হচ্ছে শাহবাজারের মেলা। শাহবাজারের পীর মেলা হচ্ছে আমাদের বাড়ির কাছেই একদম। শাহবাজারের পীর মেলা হচ্ছে, অনেক দিন ধরেই হচ্ছে। এর আগেও একদিন গিয়েছিলাম, তো আজকে আবার যাচ্ছি। বাপ্পি, মা, আমি, দিদি আর বোন। তো একবারে রেডি হয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো আমি একবার রেডি হয়ে চলে এসেছি। আমি সিম্পলি কিছু সাজিনি, সেরকম ভালো লাগছে না শীতকালে, সোয়েটারে এই সব ঢাকা পড়ে যাবে, তাই জন্য আর কিছু সাজিনি, জাস্ট চুলটা বেঁধেছি, লিপস্টিক পরেছি।
আর এটা হচ্ছে আজকে আমার ফুল লুক। বেশি কিছু পরিনি, জাস্ট একটা জামা পরেছি, সোয়েটার পরেছি, চুলটা বেঁধেছি আর একটু লিপস্টিক দিয়েছি। শীতকালে আর ভালো লাগে না এত কিছু সাজতে। তো আমাদের খুব কাছেই মেলা, হেঁটে হেঁটে চলে যাব। তো চলো পরে দেখা হচ্ছে।
আমি এখন আমাদের বাগানে এসেছি, কেননা পীর সাহেব হচ্ছে গোলাপ ফুল খুব ভালোবাসে, তাই জন্য আমাদের বাগানে জাল রে মাকড়সা কি একটা বাগানে অনেক গোলাপ ফুল হয়েছে, তাই জন্য গোলাপ ফুল নিতে এসেছি গাছের। এখান থেকে নিয়ে নিই, এইটা নেব। তুমি এই চারটে ফুল নিয়েছি, এই যে ওই চারটে ফুল নিয়েছি। আর ব্যাগেতে ধূপ বাতি সব নিয়েছি দেওয়ার জন্য। তো চলো এবার যাওয়া যাক মেলায়।
তো আমাদের বাড়ির কাছেই একদম যেহেতু মেলাটা, তার জন্য আমরা সবাই হেঁটে হেঁটেই যাচ্ছি। আর ওই দূরের মাঠটা দেখতে পাচ্ছ, ওখানে না আমরা আগেই খেলতে আসতাম, মানে স্কুলে যখন খেলা হতো। তারপর আমরা মেলার প্রায় কাছাকাছি চলেই এসেছি। তো এখন আমরা মেলাতে ঢুকে গেলাম। এখান থেকেই মেলা আর কি স্টার্ট হচ্ছে, মানে একটু ভেতর দিকে যেতে হবে। এখানে একটা দুটো দোকান রয়েছে। আর এটা হচ্ছে যে মসজিদটা, এখানেই পুজো দিয়ে তারপরে মেলার মধ্যে ঢুকলাম। তো দেখছি যে অনেক এখানে দোকান বসেছে, এটা ওটা সেটা। আর এই মসজিদটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে দেখাচ্ছি পুরো মসজিদটা। তো তারপর এবার তোমাদের মেলাটা একটু আমি ঘুরিয়ে দেখাই, চল। আর বৃহস্পতিবার ছিল বলে প্রচণ্ড ভিড় হয়েছিল সেই দিন।
তো সেদিনকে মেলা থেকে এসে আর ভিডিও করা হয়নি, আর মনেও নেই যে আমার ভিডিওটা শেষ করা হয়নি। তো এখন ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি যে ভিডিওটাই শেষ করা হয়নি। তো চলো আজকের ব্লগটা এত পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।